قال النبي صلى الله عليه وسلم إن الذي ليس في جوفه شيء من القرآن كالبيت الخريب। আল্লাহর নবী বলেন, পোকা মাকড়সা বিভিন্ন ধরনের প্রাণীদের বসবাস। হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানায় দিলেন, আমার উম্মত কুরআনুল কারীমের নূর যার ভিতরে নাই তার ভিতরে শয়তান শিক্ষা দিয়ে দিল তার সন্তানকে। কুরআনুল কারীম শুধু দেখে দেখে পড়তে পারে, বড় কোনো হাফেজ না, আলেমও না, শুধু কোরআন তেলাওয়াত জানে। ছোটবেলায় পড়াইছে, স্কুল কলেজ ভার্সিটি দেশের পড়াশোনা শেষ করায় বিদেশ দিল। বুকে ইচ্ছা করলেই তার ভিতরে যেমনি ইচ্ছা তেমনি শয়তানের রাজত্ব হবে না। আপনারা লক্ষ্য করে দেখবেন, মাজার পূজারী যারা হয় একজনকেও সহি কোরআন পড়নেওয়ালা দেখবেন না। কোরআনের নূর, কালামুল্লাহ তো এমনই একখান কিতাব, পরশ পাথর। মুরব্বীদের জবানে শুনেছি পরশ পাথর নাকি এমনই একটা পাথর যার মেহনত যত বেশি, কোরআনের পক্ষে যার ভূমিকা যত বেশি, আল্লাহ তার মর্যাদাও বাড়িয়েছেন তত বেশি। ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু কুরআনুল কারীম গ্রহণ করেছেন, তিনি কি ক্ষতিগ্রস্ত না লাভবান? আমাদের সন্তানদেরকে উত্তম ভবিষ্যৎ, সুন্দর ভবিষ্যৎ দেওয়ার নিয়ত আমাদের প্রত্যেকের আছে না নাই? মুসলমান ইমানদার ভাইরা আমার, এমন কোন মা বাবা নাই যেই মা বাবা সন্তানের আলোকিত ভবিষ্যৎ। আমাদের দেশে কোরআন বিরোধী যেই দলটা আছে, কোরআন বিরোধী দল, এদের জবানে চটকদার কথা, খুব আকর্ষণীয় কথা, যেই কথাগুলো শুনলে সাধারণত সরল সহজ মানুষ মুসলমানের মনে এটা গেঁথে যায়। জিন্নাত থেকে শুধু শয়তান তা না, শয়তান যে জিন্নাত থেকে শুধু তা না, মানুষ থেকেও শয়তান আছে। চাকরিও নাই, খাইব কি, তাহলে চলবো কেমনে? মা বাবার মাথা গরম, ঠিক না বে ঠিক? এই মাথা গরম হওয়ার পরে আলেম ওলামারা ডাকতেছেন, রিজিকের মালিক আল্লাহ, রিজিকের মালিক আল্লাহ, যার তকদিরে যা আছে সে তা খাইয়াই যাবে, চিন্তা করিও না, আগে পড়াও।
হবে হিসাব মিলাতে পারি না। এত ওয়াজ নসিহতের মাধ্যমে, এত কিছুর মাধ্যমেও মানুষ পরিপূর্ণভাবে পাঁচ ওয়াক্ত নামাজি কেন হয় না? মূল কারণ শতকরা পাঁচজনও পাওয়া যায় না সহি কোরআন পড়নেওয়ালা। কোরআন যে পড়ে না, নামাজও সে পড়ে না। কোরআন শয়তানের ওয়াজ যারা শুনে, সার্টিফিকেট দরকার, চাকরিও দরকার, এই ওয়াজ গ্রহণ করিয়া দিলাম প্রাইমারিতে ওয়ানে ভর্তি করে একশো ছেলে মেয়ে, মুসলমানের একশো ছেলে মেয়ে ক্লাস ওয়ানে যে ভর্তি করলাম, পরকালের আশা রইল না, ওইটা সাইডেই দিলাম। পরকালের আশা বাদ দিয়াই চাকরি না, দিন যত যাবে আস্তে আস্তে কমতে থাকবে। লক্ষ্য করে দেখবেন একশো ছেলে মেয়ে কিন্তু ওয়ানে দিয়েছিলাম দুনিয়া পাওয়ার আশায়, মেট্রিক পর্যন্ত গিয়া অর্ধেক জরে গেল, না পাইল দুনিয়া, না পাইল আখিরাত। ছোটকদার কথার মাধ্যমে আল্লাহ পাক রব্বুল আলামিন জানায়া দিবেন, ওয়াকাযালিকা ওয়াকাযালিকা জাআলনা লিকুল্লি নাবিয়্যিন আদুওয়ান শায়াতিনাল ইনসি ওয়াল জিন। এই কথা শুইনা মুসলমান তার সন্তানকে প্রথমে আরবি না শিখাইয়া সরাসরি দিল, অর্ধেক জরে গেল আধা রাস্তায়, আয়ে পর্যন্ত যাইতে আরো বিশ জন নেই, ডিগ্রি পাশ করে ঘুরতেছে, একটু হুহা কইছে কিছু, দশজন ডিগ্রি পাস ঘুরে চাকরির জন্য, এইরকম দশজন আরেক গ্রামও আছে। চাকরি তাকে বিশটা বা পঞ্চাশটা চাকরি হইল, পোস্ট হইল পঞ্চাশটা, দরখাস্ত হয় দশ হাজার মানুষের দরখাস্ত দিছে, পঞ্চাশ জনের চাকরি হইব। তুমি লেখাপড়া করো ভালো করে। কয় আব্বা লেখাপড়ায় কাম হইতো না। যে কোনটায় কাম হইব? যে ক্লাস ওয়ান থেকে ডিগ্রি পর্যন্ত লাগছে যত, এখন একসাথে দেওয়া লাগবে এত। বাগানের কিছু অংশ পাইলে পাইতেও পারো, তবে তুমি বাবা হিসেবে পাইবা কখন? তোমার ব্যাটারির চার্জ থাকতো না যখন।
কিন্তু মুসলমানের সন্তান শতকরা চাকরি পাইল একশোর মধ্যে একজন। দুনিয়া কামানোর জন্য শুধু দুনিয়ার চিন্তা, পথ ভুল করলা এর সাথে মিলে তাহলে মিলাইবেন। আমি জরিপ করে দেখেছি বেশিরভাগ মানুষ নামাজ পড়ে না না জানার কারণে। বেশিরভাগ মানুষ নামাজ পড়ে না না জানার কারণে। কারণ যে যেটা জানে জানায় তার এটা আর তো সবই ঠিক। গভীর রজনীতে তার ঘুম ভেঙে গেল, তার মধ্যে একটা অস্থির ভাব। নতুন বউ জিজ্ঞাসা করে, কি ব্যাপার, কোনো অসুবিধা আপনার? কয় না, ওই যে একটা বাঁশের বাঁশির আওয়াজ শোনা যায়, বাঁশি কোত্থেকে আইয়ে বাজে, কে বাজায়? কয় ও ওইটা তারার কাছে খুব একটা জানায় তারে টানে। হাদিস এক কান পড়েছিলাম আপনাদের সামনে, তলাবুল ইলমি ফারিযাতুন আলা কুল্লি মুসলিম, সমস্ত মুসলমান নর নারীর উপরে ইলম হাসিল করা ফরজ, ছেলে হোক আর মেয়ে হোক। আর নবীজি বলেন সমস্ত মুসলমান নর নারীর উপরে ইলম হাসিল করা ফরজ। খুব ভালো করে বুঝবেন মুসলমান ভাইয়েরা আমার, আপনাদের এই তেতুইয়া এলাকায় যদি পাঁচজন বিজ্ঞ মুফতি থাকেন, এই এলাকার দশ হাজার মানুষের সমস্যা সমাধান। বলেছেন প্রত্যেক মুসলমান ছেলে মেয়ের উপরে, নরনারীর উপরে ইলম হাসিল করা ফরজ। এই কথাটা বুঝে আসবে সহজে। আল্লাহ বলেন কিছু মানুষ আলেম হয়ে যাও, নবী বলেন সবার উপরে ফরজ। ইলমের স্তর হইল তিনটা, ইলমে দিন শিক্ষা, শিক্ষা ব্যবস্থার স্তর তিনটা, প্রাইমারি লেভেল, মাধ্যমিক লেভেল, উচ্চতর লেভেল। আল্লাহ একজন মুসলমান কেমনে অজু করবে, কোন কারণে অজু ভাঙবে, প্রাথমিক মাসআলা মাসাইল, এমনকি কোন কোন জায়গায় পেশাব করা নিষেধ এটাও শিখায় দেওয়া হয়। কয় কারণে নামাজ ভাঙ্গে, নামাজের ফরজ ওয়াজিব কি কি বাচ্চাদেরকে মুখে মুখেই শিখায় দেওয়া হয়। এই তিনটা বছরের কোর্স আসা যাওয়া করেন, পরামর্শ দেয়, কোরআন শিখায় নেন। কয় হুজুর এত চিন্তা নাই, বাসাতে একজন প্রাইভেট পড়ায়, কাজ হবে না। ইলমে ওহী মেহনতের দরকার। মাখরাজ সতেরোটা জায়গার থেকে উনত্রিশটা হরফের উচ্চারণ জায়গার থেকে উচ্চারণ করাইতে যদি হয় দয়া মায়া বাদ দিয়া হুজুরের হাতে দিতে হয়। তিন বছরের কোর্স এক দলে পড়াইলো আর এক দলে না পড়াই স্কুলে দিল। ডাক্তার হওয়া, ইঞ্জিনিয়ার হওয়া বসবে। মুসলমানের সন্তান সাচ্চা মুসলমান যখন যোগ্য চেয়ারে বসবে, ইচ্ছা করলেই বিদেশ থেকে টাকা দিয়া তারে কিনতে পারবে না। মুসলমান ইমানদার ভাইয়েরা আমার, মুসলমানের সন্তানেরা উচ্চ শিক্ষিত হবে এটা আমরাও চাই। তবে জেনে রাখবেন, মুসলমানের ভবিষ্যৎ দুই প্রকার। একটা হলো ইহকালীন ভবিষ্যৎ, আর একটা পরকালীন ভবিষ্যৎ। ভবিষ্যৎ শুরু। এবার আপনারা বলেন, ইহকালীন ভবিষ্যৎ বেশি লম্বা না পরকালীন ভবিষ্যৎ বেশি লম্বা? রে মুসলমান ইমানদার, তোমার কলিজার টুকরা, এত আদরের ছেলে মেয়ে, এত আদরের সন্তান, ক্ষণস্থায়ী ভবিষ্যৎ শিক্ষা দিলা, কামাই করিয়া কিভাবে খাইবে থাকবে, ডাক্তার ইঞ্জিনিয়ার যা কিছু সব ইহকালীন ভবিষ্যৎ গড়ার কৌশল। কিন্তু পরকালীন ভবিষ্যৎ কেমনে কমপ্লিট করবে, কামাই করবে, এই শিক্ষা তো তোমার অনেক সময় গিয়া নামাজ ধরে ব্যবসাও চলে না, চাকরিও চলে না, গৃহস্থেও চলে না, ফাই ফাঞ্চাতেও চলে না, রাজনীতিও চলে না, চুরিও চলে না। চুরি তো নেয় না, কি ব্যাপার? এমন মানুষ চুরি তো তো যেতে পারতো না। জিন্দিগির এমনই একটা অংশ তখন, যেই অংশটা অনেকের কাছে বোঝা মনে হয়, এই পরিত্যক্ত অংশ শেষ সময়ের এমনই একটা অংশ জিন্দিগির আল্লাহকে দেয়, কোনো কাজে লাগে না, তখন নামাজে যায়। এই লোকটা কি আল্লাহকে খুশি করার জন্য গেল না টেক্কে গেল? কোনো হানো জায়গা নাই, গড় তার শান্তি নাই, বুড়িটাই চিল্লায়, বউয়া কই শয়তান মসজিদে যেতে না, শেষমেশ মসজিদও যায়। এই আনো গিয়েও ডিস্টার্ব লাগায়। ইমাম নামাজ শিখা শেষ, এই বাচ্চাটাকে যখন স্কুলে নিবেন ওয়ানে তো ভর্তি করা লাগবে না, নুরানিতে লেখালেখি আছে না নাই? বাংলা ইংরেজি অঙ্ক শিক্ষা সমন্বয় আছে না নাই? তিন বছর পড়াইয়া স্কুলে নিবেন কমপক্ষে ক্লাস থ্রি, মেধা ভালো হইলে ফোর।
বয়স তো নষ্ট হইল না, এই মন জাতীয় চটকদার কথা বলে, এটাও শয়তানের শিখানো কথা। তার ইসলাম সে বড় হইলে শিখবে, তার ইসলাম সে বড় হইলে শিখবে। এখন কেজিতে পড়াই, ইংলিশ মিডিয়ামে পড়াই, ওয়ানে ঠিক মতো ফাউন্ডেশন ঠিক করিয়া দেই, নইলে ডাক্তার কেমনে হইব? জেনে রাখবেন, জেনে রাখবেন মুসলমান, বাস্তব চিত্র চোখের সামনে। আমরা এখানে যারা আছি, যারা ছোটবেলায় মাদ্রাসায় পড়ার কোনো সুযোগ মিলেনি, মা বাবাও এই বুঝ বুঝেননি, বড় হয়ে গেলাম। মুরব্বীদের একটা কথা আছে, কাঁচা থাকতে না নুয়ালে বাঁশ, পাকলে করে টাস টাস। মুরব্বীদের একটা জামাত পাঠাইছে দাওয়াতের তাবলীগে, চল্লিশ দিন আমি সবকে আমি বইলে দিলাম, ফাজাইলে আমলের তালিম দিবেন কম, সূরা মশকের তালিম দিবেন বেশি, অন্তত চারটা সূরা ঠিক হোক। নামাজ নষ্ট হওয়ার যতগুলো কারণ, এর মধ্যে এক নাম্বারেই অশুদ্ধ তেলাওয়াত। অশুদ্ধ তেলাওয়াতের কারণে নামাজ নষ্ট হয়ে যায়। সাতাই একটা আওয়াজ হয়, দুইজনে যখন বাড়ি দেয়, যেই সেই যেই সেই, এই আওয়াজটার অর্থ হল যেই সেই, মানে তুমি যতই ভিড়াও আমি লুহাই থাকবো। একটু রেকর্ড করে ফাটাইছে, তো শোনা যায় পড়তাছে মুরব্বী, হাম্মা লাতাল ফাতাল, এই ফাতাল আর বদলিত না। জিন্দিগি কি আলোকিত না অন্ধকার? কুরআনুল কারীমের শিক্ষা যেই মা বাবায় সন্তানকে দিল, কিয়ামতের কঠিন ময়দানে বেনামাজি হওয়ার জন্য মানুষ যখন গুনাহগার হওয়ার কারণে জাহান্নামে যাবে, জাহান্নামীরা মা বাবারে তালাশ করবে, আল্লাহ মা বাপরে সামনে আনো, জাহান্নামে যাব। যেই মা বাবা দুনিয়াদারি শিখাইল, আমারে তো দিনদারি শিখাইল না, কোরআন শিখান নাই। মুসলমান ইমানদার ভাইরা আমার, একটা কথা বলেই আলোচনা শেষ। ইউসুফ আলাইহিস সালাম হারিয়ে গেলেন, ইয়াকুব আলাইহিস সালাম ইউসুফের মায়ায় কান্নাকাটি করলেন। এমন কান্না কানলেন, কানতে কানতে চোখের সুবহানাল্লাহ কেউ হুইনে লাইব।
ইউসুফ আলাইহিস সালাম জিজ্ঞাসা করেন, আব্বা বেয়াদবি মাফ করবেন, মনে কিছু নিবেন না, একটা প্রশ্ন করুন। তকদিরের প্রতি পূর্ণ বিশ্বাস রাখা ইমানের অংশ। হে ইউসুফ, তকদিরের প্রতি কোনো সন্দেহ নাই, পুরোপুরি বিশ্বাস আছে। তাহলে আব্বা জান আমারে হারাইয়া কানতে কানতে আপনি চোখের আলো কেন হারাইলেন? খানা যখন সামনে আসতো আপনার মনে মনে এটাই তো ভাবতেন, আমার ইউসুফ কি খাইল নি না খাইল। তকদির তো লিখা হয়ে গেছে আগে। আমার তকদিরে যেই রিজিক আছে আপনার কাছে থাকলেও তা খাবো, দূরে থাকলেও তাই খাবো। আমার কপালে যতটুকু আরাম লিখেছেন আপনার কাছে থাকলেও পাবো, দূরে থাকলেও পাবো। তাহলে ফাঁকে আপনি কাঁদতে কাঁদতে চোখের আলো কেন হারাইলেন? ইয়াকুব আলাইহিস সালাম জবাব দিলেন, ইউসুফ তুমি কি খাইবা, কোথায় ঘুমাইবা, এই চিন্তায় তো আমি একদিনও কান্দি নাই। আমি কেন খাইবা কি পরবা এই আশায় এই ভয়ে আমি কান্দতাম না, এমন কোন চিন্তাই আমি করতাম না। তুমি কি দিনদারির পথে রইলা নি না রইলা না, দিনের তালিম তুমি পাইলা কিনা পাইলা না, ওই চিন্তায় আমি কান্দতাম। সন্তান দুনিয়াদারিতে প্রতিষ্ঠিত হওয়া বাবার বুক গর্বে ভরে যায়। তো নামাজ পড়ে কিনা ওই চিন্তাটাই বাবার মাথায় নাই, কারণ বেশিরভাগ সময়ে মারি ভালো মারি। তো মামা বলেন, এমন করো কেন? আমি উত্তর দিছি, মামা আমি বুঝছি এখানে উষা, আসলে তো উষা না। তো মামা বললেন, চশমাটা খুলো, তাহলে সব সমাধান আছে। এই দুনিয়াদারির চশমাটাও এমন। আপনি যদি সঠিকটা বুঝতে চান একজন ইমানদারের জায়গা থেকে, মুমিনের জায়গা থেকে, তাহলে দিনের আলোকে মেজাজ, চিন্তা, আমাদের ভাবনাগুলোকে দিনের রঙে রঙাইতে হবে। দুনিয়াদারির ক্ষেত্রে লাখ লাখ টাকা ইনকাম করতে পারে, আরেকটা সন্তান ইনকাম তার তেমন নাই, কোন রকম আমলওয়ালার চাল চলন দেখে আপনার মনে প্রশান্তি আসবে, চক্ষু শীতল হবে। আমরা ভাবি দুনিয়া সন্তানদের মানুষ করার এই চিন্তা ভাবনাটাই আমার অন্তরে আনি না। সবচেয়ে গুরুত্ব দিবেন যেটা, ছেলে হোক আর মেয়ে হোক, নুরানি পড়বে আগে, দুনিয়াদারির অন্য শিক্ষা শিখবে পরে। আল্লাহ যেন আমাদেরকে সহি বুঝে।